ব্যক্তিগত অর্জন, ক্লাব ফুটবল কিংবা জাতীয় দল, সব জায়গাতেই পর্তুগিজ মহাতারকা নাম্বার ওয়ান। ক্রিস্টিয়ানো রোনালদো সুদীর্ঘ ক্যারিয়ারে জিতেছেন ৫ ব্যালন ডি'অর। ক্লাব ফুটবলে সম্ভাব্য সব ট্রফি ছুঁয়ে দেখা হয়েছে তার। জাতীয় দলের হয়ে ইউরোপীয় মঞ্চে সেরা দুই প্রতিযোগিতা উয়েফা নেশনস লিগ ও উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপ জিতেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। তবে ফুটবলের লম্বা এই ক্যারিয়ারে এখনও বিশ্বকাপ ট্রফি ছুঁয়ে দেখা হয়নি তার। সবশেষ ২০২২ সালে কাতার বিশ্বকাপে লম্বা সময় বেঞ্চে বসে পার করতে হয়েছে তার। পর্তুগাল বরাবরই বিশ্বকাপে ফেভারিট দল। ইউরোপের ব্রাজিল নামে পরিচিত পর্তুগাল সম্প্রতি সময়ে উয়েফা নেশনস লিগ জয়ের কীর্তি গড়েছেন, যেখানে বড় ভূমিকা ছিল রোনালদোর। ২০২৫ সালে উয়েফা নেশনস লিগের ফাইনালে বিশ্বের অন্যতম শক্তিশালী ফুটবল দেশ স্পেনকে পরাজিত করে চ্যাম্পিয়নের মুকুট পরেছে পর্তুগাল। ২০২৬ বিশ্বকাপে তাই পর্তুগিজদের উপর নজর থাকবে ভক্তদের। রোনালদোর নেতৃত্বে আরও একবার বিশ্ব ময়দানে দেখা যাবে পর্তুগালকে। কেমন হবে পর্তুগালের বিশ্বকাপ স্কোয়াড সেটা নিয়ে ধারণা পাওয়া গেল এবার। পর্তুগালের গোলবারের নিচে দায়িত্ব সামলাবেন দিয়াগো কস্তা। পর্তুগিজ গোলকিপিং ডিপার্টমেন্টের হেড ধরা হয় তাকে। জাতীয় দলের গুরুত্বপূর্ণ অংশ। গোলরক্ষকদের মধ্যে আছেন Diogo Costa, Jose Sa, Rui Silva, Rui Patricio. ডিফেন্সে কোচ রবার্ট মার্টিনেজের আস্থার প্রতীক হতে পারেন রুবেন দিয়াজ, গনসালো ইনাসিও। এছাড়াও আছেন নুনো মেন্ডেস, দিয়াগো ডালোটের মতো তারকারা। পর্তুগালের ডিফেন্সে দেখা যেতে পারে Nuno Mendes, Ruben Dias, Matheus Nunes, Diogo Dalot, Gonçalo Inacio, Nelson Semedo, Joao Cancelo, Nuno Tavares, Renato Veiga, Tomas Araujo, Francisco Moura, Toti Gomes, Joao Mario, Antonio Silva. মাঝমাঠের দায়িত্বে দেখা যাবে বর্তমান বিশ্ব ফুটবলের সবচেয়ে পরিচিত মুখ বের্নার্ডো সিলভাকে। ক্রিস্টিয়ানো রোনালদোর অনুপস্থিতিতে দলটির নেতৃত্বে থাকেন তিনি। এছাড়াও আছেন জোয়াও নেভিস, ভিটিনহার মতো তারকারা। মিডফিল্ডার তারকারা হলেন Joao Neves, Vitinha, Bernardo Silva, Joao Palhinha, Pedro Goncalves, Bruno Fernandes, Ruben Neves, Andre Gomes, Renato Sanches, Dario Essugo. দলটির আক্রমণ ভাগ বেশ আত্মবিশ্বাসী। ক্রিস্টিয়ানো রোনালদোর মতো কিংবদন্তি ফুটবলারকে নিয়ে পর্তুগাল মাঠে নামতে যাচ্ছে ২০২৬ বিশ্বকাপে। ৪০ বছর বয়সী রোনালদোর বিশাল প্রভাব আছে পর্তুগালের আক্রমণে। রোনালদো সহ পর্তুগালের আক্রমণ ভাগে আছেন Cristiano Ronaldo, Rafael Leao, Goncalo Ramos, Francisco Trincao, Joao Felix, Goncalo Guedes, Fabio Silva, Fabio Carvalho, Geovany Quenda, Pedro Neto, Francisco Conceicao. এদের নিয়ে বিশ্বকাপে মিশনে যেতে পারে পর্তুগাল, যেখানে পর্তুগিজদের ফরমেশন রবার্ট মার্টিনেস সাজাতে পারে ৪-৩-৩।